মায়ের হাতে খুন শিশু। প্রাথমিকভাবে জানা যাচ্ছে পারিবারিক বিবাদের বলি আড়াই বছরের শিশুকন্যা। দিনহাটা দুই নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর জায়গির বালাবাড়িতে এক মর্মান্তিক মৃত্যু হলো আড়াই বছরের শিশুকন্যার। মাই খুন করল শিশুকে। হাড় হিম করা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, পারিবারিক বিবাদের জেরে নিজের আড়াই বছরের কন্যাকে শ্বাসরোধ করে হত্যা করে মা। এরপর পাঁচ বছরের পুত্র সন্তানকেও মেরে ফেলার চেষ্টা করে। এরপর সে নিজেও গলায় ওড়না পেঁচিয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে। বড় ছেলের চিৎকারে ছুটে আসে এলাকার মানুষ। এরপর অভিযুক্ত মহিলাকে উদ্ধার করে এলাকাবাসী। তখন তারা জানতে পারে ততক্ষণে ওই মহিলা তার শিশু কন্যাটিকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলেছে। খবর দেওয়া হয় সাহেবগঞ্জ থানায়। এরপর সাহেবগঞ্জ থানায় এমনটাই খবর পাওয়া যায়। নয়ারহাট ফাঁড়ির পুলিশ এসে ওই মহিলাকে আটক করে থানায় নিয়ে যায় এবং মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
কি সংসার করলে একটু কথাবার্তা হয়, হয়তো দশ টাকা বিশ টাকা চাইছে, এই নিয়ে একটু কথাবার্তা হয়েছে। হওয়ার সূত্রে মেয়েটার মা বলছে যে ওর স্বামীকে গালি দিয়ে বলছে যে আজকে তুই কাজে যা, তুই আইসে আমার সহকারে বাচ্চার সহকারে মরা মুখ দেখবি, ঠিক আছে। তো এ মতো অবস্থায় ও কী করছে, কিছুক্ষণ পরে যখন ওর স্বামী কাজে বেরিয়ে গেছে, ওই মিস্ত্রি জোগালি কাজ করে, ও বেরিয়ে গেছে কুশিয়াহাটে নাকি কাজ করতে। তা পাশের বাড়ির থেকে এক বউ, মানে আমার সেটা সম্পর্কে ছোটো ভাইয়ের বউ, পাশের বাড়িতে আসছিল এই বাড়িতে। আসার পরে একটা ছোট বাচ্চা, তিন বছরই বাচ্চা, ওরেই ওটা ঘর থেকে কান্না করে বাইরে যাচ্ছে। বাইরে এসে বলছে জেঠি দেখো তো ঘরে মা কি করতেছে। তখন এরা ঘরে দেখছে, দেখে তো ওর মা গলায় একটা ওড়না দিয়ে ফাঁস লাগাইছে। তখন যাই হোক ও আর ওর শাশুড় মিলে বডিটাকে নামাইছে। নামানোর পরে যাই হোক ও তো মরে নাই, একটু জীবিত ছিল, কিন্তু পাশের বিছানায় গিয়ে দেখে একটা বাচ্চা ঘুমানো আছে, খেতা দিয়ে ঢাকি রেখেছে। তখন কয় দেখো দেখো বাচ্চাটা মারা গেছে, ওই মেয়ের মাটাই বলছে আর কি। তখন এরা ওই খেতা উল্টিয়ে দেখে যে মাটা মারা গেছে আর বাচ্চাটা মারা গেছে। তখন তো এই চিল্লে চিল্লি ফোন, সঙ্গে সঙ্গে আমি এই পাশাপাশি বাড়ি আমার, আমি আসলাম, আমি এসে দেখলাম, দেখার পরে আমি ভিলেজ পুলিশকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে থানাওয়ালাও আসছে, আমি গ্রাম পঞ্চায়েত সদস্যকে ফোন করলাম। ফোন করার পরে তো এই যে পুলিশ ফলাশ আসলো, এইরকম একটা পরিস্থিতি, অশান্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। সেটা গ্রামে পুরো শোকের ছায়া নামছে, একটা দুই বছরই বাচ্চার মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু। কিন্তু ওর সাথে যে ছোটো ছেলেটা ছিল, ওর বড় ছেলেটা ওটাকেও মুখ চিবি ধরছে, ওটাকেও মারতে চাইছিল।
হুম, ওই বাচ্চাটা পালিয়ে যেতে সক্ষম হয়েছে।
হ্যাঁ, ওই ওই বাচ্চাটার আওয়াজেই
হুম, আশেপাশের লোকজন জানতে পেরেছে।
জানতে পারছে।
আচ্ছা, এই যে ঘটনাটি ঘটলো, সেক্ষেত্রে কি আগে থেকে কি এই বাড়িতে এই ধরনের ঝগড়া ক্যাচাল চলতো?
না, এমন কিছু এমন একটা কিছু ছিল না। এরা কিছুদিন আগে বিয়ের থেকে আসলো, ভাটার থেকে কাজকর্ম করে এইরকম সুখেই ছিল। তো হঠাৎ
আর সে সেক্ষেত্রে যে মা এরকম করেছে তার কি মানসিক কোনো ধরনের সমস্যার কথা জানতে পারছেন?
না, এমন কোনো সমস্যা নেই, সব ভালোই আছে। ও বিয়ারে কাজ করে আসলো, এই দিনে পনেরো হলো।
আপনার পরিচয়?
আমার আমার নাম নুরুল হুদা খন্দকার, আমি স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা। ইতিমধ্যে কিন্তু আমরা স্থানীয় যে বাসিন্দা।